5ই এপ্রিল ছিল আমাদের বিবাহবার্ষিক। প্রতিবারের বিবাহবার্ষিকগুলোতে কিন্তু কেক কেটেই সেলিব্রেট করা হয়, তবে এবারের বিবাহবার্ষিকটা একেবারেই ভিন্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। 5ই এপ্রিল দিনটাতে ছিল আমাদের বিবাহবার্ষিক। প্রতি বছর এই দিনটাতে আমরা কিন্তু কেক কেটে সেলিব্রেট করে থাকি, তবে এবছরে কোনো রকম কেক কাটা হয়নি, কারণ এবছর যেহেতু আমরা বাড়িতে আছি তাই আর ওরকমভাবে কোনো অনুষ্ঠান করা হয়নি। তবে যেবার বাবাকে আমি যদি বলতাম যে না, এবছরও কিন্তু আমাদের অ্যানিভার্সারিটা খুব ধুমধাম করেই পালন করতে হবে, তবে কিন্তু সে আমার জন্য কেক কিনে নিয়ে আসতো। তবে আমি বলিনি, তাই সে আর এভাবে অ্যারেঞ্জও করিনি। তবে আমাকে কিন্তু অনেকগুলো ফুল নিয়ে এসে দিয়েছে, আর আমার যাতে মনটা খারাপ না হয় সে কারণে আমাকে নিয়ে ঘুরতেও এসেছে। অবশ্য আমি ঘুরতে আসতে চাইনি, তবে তার জোড়াজোড়িতে কিন্তু আমি ঘুরতে আসছি, কারণ ঈদের দিন কোথাও বের হওয়া হয়নি। তাছাড়া ঈদের ড্রেসটাও কিন্তু এখন আমার পরা হয়নি। তাই আজকে তিনজনে রেডি হয়ে চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমরা একটু বিকাল বিকালই বের হয়েছি। তো আমি জেবার বাবা কিন্তু আজকে ম্যাচিং করেই মানে ড্রেসগুলো পরছি, আর সাথে কিন্তু জেবাকেও রেডি করিয়ে নিয়ে আসছি। তো তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। তো কোথায় যাব কোনো ডিসিশন নেইনি, যেদিকে দু চোখ যায় সেদিকেই যাব, মানে আমরা কোনো চিন্তা ভাবনা না করেই কিন্তু চলে আসছি। তো যাই হোক, আমরা হচ্ছে রাস্তায় রাস্তায় একটু ঘোরাঘুরি করছিলাম। আর এদিক থেকে জেবার ভঙ্গিটা দেখুন, ও কিন্তু অনেক বেশি খুশি হয় বাইরে কোথাও ঘুরতে নিয়ে আসলে। আমাকে বাদ দিয়ে ওরা দুইজন কিন্তু রেগুলারই বিকালবেলা ঘুরতে বের হয়, সকালের টাইমেও ঘুরতে বের হয়। আমাকে অবশ্য বলে যে তুমি আমাদের সাথে ঘুরতে চলো, তবে আমার একদমই ভালো লাগে না ঘুরতে, যে কারণে কিন্তু আসাও হয় না ওদের সাথে ঘুরতে। তো ওরা কিন্তু মাঝে মধ্যেই ঘোরাঘুরি করে, মানে মাঝে মধ্যে আর কি, রেগুলারই ঘোরাঘুরি করে, তবে আমি আসি না। তো আজকে আমার হাজবেন্ডের জোড়াজুড়িতেই কিন্তু আমি আসলাম। আর যেহেতু আমাদের বিবাহবার্ষিক ছিল, তো ভাবলাম বেচারা যেহেতু আমাকে বলছেই, তো যাই একটু ঘুরে আসি। তো ঘুরতে চলে আসলাম। তো আমরা একটা মাঠের ভিতরে এসে কিছু ফটো শ্যুট করলাম, কারণ এখানে অনেক সুন্দর জায়গা ছিল, আশেপাশের সিনারিগুলো বেশ ভালোই ছিল। আর আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে ফলের চাষ হয়, তো অনেক ধরনের ফল গাছ ছিল, তো সব কিছু দেখছিলাম আর এখানে অনেকগুলো ছবি উঠিয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা এখন চলেও যাব, কারণ মাঠের মাঝখানে তো আর বেশিক্ষণ থেকে কোনো লাভ নাই। আর আমরাও চিন্তা ভাবনা করিনি যে আমরা কোথায় যাব, কি করব। তো বাইকটা নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। এদিক থেকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, যে কারণে আমরা কিন্তু মাঠের জায়গা থেকে চলে আসছি একটু লোকালয়ের দিকে। তো যাই হোক, আমাদের বিবাহবার্ষিকটা কিন্তু এভাবেই কেটে গেল। তো দেখতে দেখতে 6টা বছর পার করে দিলাম, মানে আমার বিবাহিত জীবন 6 বছর হয়ে গেল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে আরো বহু বছর একসাথে থাকতে পারি, সুখে শান্তিতে স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারি। তো সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই কিন্তু মন ভরে দোয়া করে দিবেন। তো আমরা মাঠের ভিতর থেকে আরও একটা জায়গায় চলে আসলাম, আর এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। এটা একটা ব্রিজ, তো ব্রিজটা যেহেতু খালিই ছিল, এখানে দাঁড়িয়ে আমরা এখানেও অনেকগুলো ছবি উঠিয়েছি। আর জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে নদী, তো নদীটা কিন্তু আমাদের এলাকার ভিতর দিয়েই গেছে, আমাদের গ্রামের ভিতর দিয়েও গেছে এই নদীটা।
তো এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবি উঠিয়ে নিলাম। আর জেবার কথা কি বলবো, ও তো মানে ছবি উঠাতে গেলে এমন ভঙ্গি দেয়, ওকে বলাও লাগে না এখন যে তুমি স্টাইল করো, ও একা একাই অনেক ধরনের স্টাইল করে। দেখতে দেখতে আমার মেয়েটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আমাদের বিয়ের বয়সটা যে 6 বছর হয়ে যাচ্ছে, এটা কিন্তু চোখের পলকেই চলে গেল। মানে চোখটা বন্ধ করলে মনে হয় এই তো সেই দিন তো আমাদের বিয়ে হলো, আর একসাথে আমরা 6টা বছর পার করেও দিলাম। তো সময়গুলো যে কখন কোন দিক থেকে কিভাবে চলে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। তো যাই হোক, এখানেও আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, তারপর এখানেও অনেকগুলো ছবি উঠালাম। তারপর এখন আমরা চলে যাচ্ছি আরও একটা জায়গায়। যেবার বাবা বলল এখানে অনেক ভালো একটা চায়ের দোকান আছে, চলো তোমাকে সেই দোকান থেকে চা খাইয়ে নিয়ে আসি। আর আমি বলছিলাম যে যাওয়ার দরকার নাই, কারণ কিছুক্ষণ পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তো যেবার বাবা বলল না, সন্ধ্যার আগেই আমরা ফিরে আসব, তাই আমরা চলে গেলাম সেখানে চা খেতে। তো এটা একটা চায়ের দোকান ছিল, তো আমরা চায়ের দোকানের ভিতরে এসে বসলাম। তো এখানে অনেক হচ্ছে পুরুষ মানুষ ছিল, যে কারণে আমরা আবার বাইরে যেয়ে বসলাম, কারণ পুরুষ মানুষের ভিতরে বসে চা খাওয়া আসলে কেমন একটা লাগে। তো যাই হোক, এটা একটা রোড সাইডের পাশে চায়ের দোকানটা ছিল। নর্মালি যেরকম চায়ের দোকান হয় গ্রাম অঞ্চলে সেরকমই, তবে এখানকার চায়ের মানে ডিমান্ডটা অনেক বেশি। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসে চা খেতে, আর এখানে চাগুলো সত্যি অনেক বেশি মজা। জেবার বাবারা কিন্তু মাঝে মধ্যেই এখানে আসে চা খেতে, তবে আমি এখানে ফার্স্ট টাইমই আসলাম আর আমার কাছে এই চাটা অনেক বেশি মজা লেগেছে। এটা ছিল দুধ চা, আর দুধ চায়ের ভিতরে অনেক বেশি দুধের সর দেওয়া ছিল, মানে যেটাকে আমরা মালাই বলি। আর চাটা খেতে কিন্তু সত্যিই অনেক মজা, আর দামটাও একদমই কম ছিল। তো যাই হোক, আমরা দুইজনের জন্য দুইটা চা অর্ডার করলাম, আর জেবার জন্য হচ্ছে একটা রুটি অর্ডার করলাম। তো রুটিটা কিন্তু পুড়িয়ে দিয়েছে। তো পুরানো রুটির টেস্ট কিন্তু একদমই আলাদা, সত্যি অনেক বেশি টেস্টি। তো জেবাও বলছিল চা খাবে, তো ওকে একদম শেষে একটু ঠান্ডা হওয়ার পর দিয়েছিলাম। তো ও কিন্তু চাটা খেয়ে অনেক বেশি মজা পেয়েছে, আর ও হচ্ছে রুটিটাই খেয়েছে। তো চা খাওয়া শেষ করে আমরা কিন্তু আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এর ভিতর থেকে কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে, আর রাস্তাঘাটটা একটু খারাপ ছিল, কারণ এখানে হয়তো নতুন রাস্তা তৈরি করছে, যে কারণে রাস্তাটা একটু ভাঙাচুরো। তো যাই হোক, আমরা কিন্তু সন্ধ্যার আগে আগেই চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার পেজের পাশেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।